ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখি দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আপনার রহমতের দরজা খোলা। আপনার এই বান্দারা আশেকরা, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র, কত মা বোনেরা পর্দার আড়ালে টাকার জন্য আসে না, খানা চায় না, গুনাহ করে ফেলেছি, জাহান্নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা বড় দুর্বল, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সইতে পারি না, মশারি টানায় ঘুমাই, ফ্যানের বাতাস লাগাইয়া ঘুমাই। গুনাহ নিয়া যদি কবরে চলিয়া যাই, ওই কবরে জাহান্নামের আগুনের গরম ও আল্লাহ সহ্য করতে পারবো না। আজকে আপনার দরবারে তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তওবা করে ফেললাম, আর কখনো গুনার কাছেও যাব না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সৎকার করেছেন কবুল করে নেন। আমার কলিজার তোলাবা যারা পাগড়ি নিয়েছেন তাদেরকে আপনি কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, সহযোগিতা যারা করে তাদের কবুল করে নেন। এই মাহফিলের বরকত এলাকার ঘরে ঘরে দান করেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, আমার কলিজার যুবকগুলো দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মাজলুম মুসলমানের কান্নার আওয়াজ যেন কানের মধ্যে ভেসে আসে।
আয় আল্লাহ, কাশ্মীরে কত মুসলমান, আয় আল্লাহ, আসামের মুসলমান, মায়ানমারের মুসলমান, সারা দুনিয়ায় কত মুসলমান, কত নির্যাতিত, কত অপমানিত। মায়ের সামনে সন্তানের জবাই করা হয়, সন্তানের সামনে মা বাবার উপরে অত্যাচার করা হয়। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। মেহেরবানি করে মাজলুমদের উপরে রহমত দান করেন। ইসরায়েলের জালেম সহ সমস্ত দুনিয়ার জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আয় আল্লাহ, অন্তর থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ তাআলা, সকলের কামাই রুজি ব্যবসায় বরকত বানায় দেন, হারাম থেকে হেফাজত করেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদবওয়ালা বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের আদবওয়ালা বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, বিনয়ী আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম ও হিলিম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, ময়দানে কামিয়াবির সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পেরেশানি দূর করে দেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, স্থায়ী মাঠের জায়গার অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও সন্তান, এত নিষ্ঠুর কেন হইলা? ওই মা বাবার চেহারাটাও কি তোমার মনে জাগে না? ওই সন্তান, তোমাকে আমাকে মা বাবা মানুষ বানাইতে গিয়া কত রাত্র ঘুমাইতে পারেন নাই, খানা খাইতে পারেন নাই। ওই মা বাবার চোখের পানির কারণে আজ চেয়ারে বসছি। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হয়েছো। ওই মা বাবা এত কাদাই যে তোমার আমার জন্য কাঁদলেন, তুমি কি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না? ও আল্লাহ, জানি নে ময়দানে কারা এতিম, আমার মায়ার নবীও এতিম, ওই নবীর আমরা আদরের উম্মত। মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায়া দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায়া দেন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ, আপনি যদি কাউকে নিয়ে যান কেউ ধরে রাখার শক্তি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি দীর্ঘ নেক হায়াত দান করেন। কত বাচ্চাগুলো এতিম, বাবা বাবা বলে কাঁদে, কলিজাটা ফেটে যায়। আয় আল্লাহ, শিশু বাচ্চাদেরকে আপনি এতিম বানাইয়েন না। আয় আল্লাহ, কত ঈদের সময় বাচ্চাগুলো বাবার হাত ধইরা ঈদের নামাজে যায়, বাবাই নতুন নতুন জামা কাপড় দেয়। যাদের বাবা নাই ওরা ডানে বামে খুঁজে, আমার বাবাই কো, আমারে কে নতুন জামা কাপড় আনিয়ে দিবে? ও আল্লাহ, বাচ্চাগুলোকে আপনি বাবা হারা করিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ওরা কোথায় যাবে রে মালিক? আয় আল্লাহ, আপনি হায়াত বানায়া দেন। আয় আল্লাহ, কোন বাচ্চা যেন কষ্ট অনুভব করতে না পারে। আয় আল্লাহ, মনে হয় বাচ্চার তো কোনো গুনাহ নাই, এমন কেন ওর উপরে মুসিবত? আমার গুনার কারণেই তো মনে হয় মুসিবত। আমার গুনার কারণে বুঝি আমার ঘরের মধ্যে অসুস্থ রোগী, আমার গুনার কারণে বুঝি আমার বাচ্চাগুলো অসুস্থ, আমার গুনার কারণে বুঝি আমার ঘর অশান্তি, আমার গুনার কারণে বুঝি আমার ব্যবসায় বরকত নাই, আমার গুনার কারণে বুঝি আমার সমাজে শান্তি নাই। ও আল্লাহ, আমি কি সমাজের বোঝা? আমি কি এত বড় পাপী হইয়া গেলাম? আর গুনাহ করব না রে আল্লাহ, মেহেরবানি করে গুনাহ মুক্ত করিয়া দেন। আমাদের সন্তানগুলোকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, আদবওয়ালা বিনয়ী বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার, ইজ্জতের সাথে হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকরে নবীর আশেক বানায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করায় দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান, মা বোনদের পর্দানিশি বানান। আয় আল্লাহ, শিক্ষাঙ্গনে যত আদর্শ বিবর্জিত কথা শুনি, আমার কলিজার শিশু, কিশোর, যুবক যুবতীদেরকে চরিত্র বিধ্বংসী লেখাপড়ার থেকে হেফাজত করেন। যারা ষড়যন্ত্রের শিকার, যারা ষড়যন্ত্র করে ওদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, দ্বীনের সহি সমঝ আমাদের দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন।